আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। চলে আসলাম রান্না করতে। এই যে আজকে রান্না করব খিচুড়ি। বলি সবসময় সপ্তাহে একদিন হইলেও খিচুড়ি খাই, কারণ মানিকগঞ্জের মানুষ খিচুড়ি প্রিয়, ঠিক না গো?
হুম, 100%।
তো সপ্তাহে একদিন হইলেও খিচুড়ি খাই আমরা। তো আজকে খিচুড়ি রান্না করার জন্য কি কি নিছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমনের লাল চাউল, এটাতে খিচুড়ি অনেক ভালো লাগে, ঠিক না?
হুম, মজাদার।
আর এই যে এখানে নিছি মুগ ডাল, মাসকালাইয়ের ডাল, খেসারির ডাল, আর এখানে যে মুসুরির ডাল, আর এই যে পেঁয়াজ, মরিচ, রসুন সব কাইটা গুছাই নিচ্ছি, মানে সব রেডি করে নিচ্ছি। এখন আর একটা ভর্তা করবো। খিচুড়ি হলে তো ভর্তা লাগবেই, ভর্তা ছাড়া মজা হইব না, ঠিক না?
হুম।
এই যে কালো জিরে ভর্তা করব। তাহলে আমি এখন চুলার জালটা ধরাই নেই, তারপরে ভর্তার করার আয়োজনটা আগে করি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। কি তাপ, চুলা ধরাইছি আর কি তাপ লাগতেছে।
ওরে তাপ রে বাপ রে বাপ।
তো চুলার জালটা ধরাই নিলাম। এখন আমি এই যে ভর্তা করার জন্য যে মরিচ রসুন ভাজো, এটার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম শুকনা মরিচ। আবার একটু লাল মরিচ বাটা খাইবা নাকি?
হুম।
তাহলে মরিচ একটু বাড়াই দিই।
হ্যাঁ।
দিয়ে দিলাম রসুন।
মরিচ আর রসুন ভাইজা নিতেছি। আর একটা জিনিস দেখাই আজকে খিচুড়ির স্পেশাল জিনিস, এই যে কাঁঠাল দানা, আনাম আনাম। আস্তে আস্তে কাঁঠাল দানা খিচুড়িতে দেব। আমনের চালটাও লাল, কাঁঠাল দানাও লাল,
লালে লাল খা।
আবার মরিচ বাটাও হবে লাল
লাল, খালি লালে আর লাল।
ভাজা হয়ে গেল, রসুন আর মরিচ মচমচা করে ভাজলাম। এখন ভাজবো কালো জিরা। ভাজা হয়ে গেছে, নামাই। এখন খিচুড়ি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। দুইটা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ দিছি আস্ত। এখন দিয়ে দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। মরিচ, পেঁয়াজ, রসুন সব ভাজা হয়ে গেল, দিয়ে দিব আদা রসুন বাটা।
দিলাম লবণ, আদা রসুন বাটাটা একটু ভাজা নিলাম। এখন দিয়ে দিই পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচটা বাড়াই দিচ্ছি, এখানে মরিচের গুঁড়াটা 1 চামচ দিচ্ছি। মশলা কষাই নিলাম। এখন দিয়ে দিব ওই যে চাউল আর ডাল মিলাই ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো এই যে কাঁঠাল দানা। আর খিচুড়ি তো আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে খাই বললাম। আর আমাদের খিচুড়ির ভিডিও যারা দেখেন তারা একটু দেখলে, ভালো করে দেখলে ফলো করে বুঝতে পারবেন খিচুড়ি কিন্তু আমরা এক এক সময় এক এক রকম রান্না করি, মানে একভাবে রান্না করি না। এক এক সময় এক এক রকম রান্না করলে স্বাদটাও ভিন্ন ভিন্ন থাকে, মজা বেশি লাগে।
একদম ভাজা ভাজা করে নিলাম। এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দেব। প্রায় আইসে আসছে, ঢাকনা উঠাই দিলাম, নাহলে তেল মশলা ঢাকনায় উঠে যায়। সন্ত্রাসী মোরগগুলি দিন নাই রাত নাই খালি ডাকতেই থাকে। একটা পরিস্থিতি হয়েছে মোরগের। বলক এসে যাইতেছে। এখন এই যে মা এখানে বসুক, একটু দেখুক, আর আমি ভর্তাটা বাইটে নিই। ঠিক আছে, এখন আমি ভর্তাটা বানাই নিব। এখন বেটে নিব রসুন, শুকনা মরিচ, লবণ নিছি।
মসুরের ডাল দিয়ে দিলাম। ডাল পরে দেওয়ান লাগে, পরে দিলে ভালো হয়।
বাইটা নিলাম রসুন মরিচ। এখন এখান থেকে কতখানি উঠায় রাখি, কারণ তো কালি জিরা তো আবার ঝাল কম দেওয়া লাগে। এই যে লাল মরিচ বাটা উঠায় রাখলাম, বিথীর বাবা আবার লাল মরিচ খাইতে চায়। আর এই যে যেটা রয়েছে এতে ঝাল হয়ে যাবো কালো জিরা। বাঘ দেওয়া আছে। কালো জিরা ভর্তাটা করতে গেলে এত সুন্দর একটা ফ্লেভার, মানে মনটাই ভরে যায়। উঠাই নি, হয়ে গেল ভর্তা, লাল মরিচ ভর্তা, কালো জিরা ভর্তা। আর ওদিকে খিচুড়িটাও পানি টান দিছে, আর প্রায় 10-15 মিনিট না তাহলেই হয়ে যাব রান্না বান্না, শুরু হবে খাওয়া দাওয়া। আমি পাটা ধুয়ে রাখি, ছোটবেলা থেকে শুনছি যে মরিচ বাটলে ভালো করে পাটা ধুয়ে রাখতে হয়, এটা নাকি নিয়ম। এই জন্য আমি যখনই যা বাটাবাটি করি পাটা অনেক সুন্দর করে ধুয়ে রাখি। আর এই যে দেখেন আমাদের বিড়ালের বাচ্চাটা, যেখানে যাই সেখানে এসে বসে থাকে, তো অমনি বসে থাকে ও।
কি সুন্দর কাছে এসে নিয়ে চলে হ্যাঁ, দমে বসাই দিলাম, ঢাকনা দিয়ে রেখে দেই।
তো রান্না বাড়া তো হয়ে গেল, এখন ওই যে চকে চলে যাইতেছি মাঠে। তো বিথীর বাবারে দুই তিনবার ফোন দিছি, খালি কয়ে আসতেছি। বেলা বাজে গেছে 9টা। মানে যে আমাদের জমিতে কাজ হইতেছে লোকজন নিয়ে, তো খাবার নিয়ে যাই, দেখি কদ্দূর কি করতেছে। আজকে মাঠে নিয়ে খাওয়াম, চলেন আমাদের সাথে যাই। এই যে আমাদের মাঠে যাওয়ার রাস্তা, এই যে আমাদের বাড়ির এই যে এই সাইডের ঘরের এই যে এই সাইডটা সিঁড়ি দেওয়া আছে, এখান দিয়ে নামা যায়।
তো দেখেন বন্ধুরা কত সুন্দর করে সাজায় একেবারে প্লেট নিয়ে এসে আমনের চাইল দিয়ে কাঁঠালের দানা দিয়ে তারপরে রান্না করছে খিচুড়ি, আবার ভর্তাও আছে, লেবু।
চার রকমের ডাল দিছি। দেখ,
তুমি খাইছো নি?
আমি কি তোমার থেকে খাই?
তাইলে শুরু করে দিলাম আমি, খিদে লাগছে এখন। বসো তাইলে, বসো, একসাথে শুরু করে দিই।
খাও। এই প্লেট উঠাই দাও আমারে।
এই প্লেটে না এক সাইড উঠাই।
এই বাতাস ছাড়ছে গো এখন,
বাতাস মারে এনে তো সব সময় বাতাস, বাড়িতে তো বাতাস লাগে না।
বাড়িতে বাতাস লাগে। যাই হোক, ওই যে আমাদের জমিতে কাজ করতেছো, আর ওইখানে সব সম্পূর্ণ কাজটা হয়ে গেলে আলো বাতাসে বসে খাওয়া যাবো বেশি সময়।
হুম হুম তাই তো, এর লেগেই তো আমরা ওইটার ব্যবস্থাটা করতেছি।
ওই সে আর দিও না, এখন খাইতে থাকো, পরে
আচ্ছা শুরু করো। আমি কি এইটার ভিতরে শুরু করলাম নাকি?
ওইটার মধ্যেই খাও।
তাহলে এক সাইড থেকে শুরু করলাম,
একটা খাইলে আরো ভালো হইতো।
তাই নি? তাহলে খাইতে এই তো ভালো হইতো। বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। আজকে খাওয়ান হয়েছে।
ফোন কি করছো দেখি তো না, বুঝে রাখছো নাকি?
আচ্ছা আচ্ছা,
ও পয়সা বুঝে রাখছো, ফোন রাইখা আইছিল এখানে।
বসো বসো, শুরু করো।
খাও তুমি,
আজকে যে খাবার আন যাও, কি দেওয়া লাগছে।
সেটা লাগছে।
ফাটা বাড়ি হয়েছে, বহু মজা, একেবারে সেই খাবার হয়েছে আজকে। না মাখানি কালি জিরা দিয়া।
না গো, তোমার খাইতে দেখে আমারও
আজকে খিচুড়িটা পুরো 100 100,
খাইতে ইচ্ছা করতেছে।
100% মাল হয়েছে আজকে। রান চাওয়াই
রাঁধছি,
একেবারে মন জুড়াই গেছে।
কাঁচামরিচও নিয়ে আইছি, যদি খাও।
ভালো যাও।
বিসমিল্লাহ।
ওই ধমায় দেখে
এলাম
তুমি এসে কেমন?
লাগবো নাকি আর নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে দিয়ে আনছে বিথীর মা।
হ্যাঁ, আচারের পরিমাণও নাই।
ও আচারের বম নিয়ে আসে, এটা একটা কাম হয়েছে।
এইটি তো দুজনে খাই সারতে পারব না, কতগুলি আনছি।
তাই
দেখেন বন্ধুরা, মা আসলে এমনই হয়। দেখছেন, ছয় বাজারের ঘরে রয়েছি, দেখেন আয়া পড়ছে আচারের বম নিয়ে।
ধরো লাগবো নাকি তাতে নিয়ে এলাম আবার।
আচ্ছা রাখি, পরে নিমানি
খিচুড়ি তো মজা হয়েছে, খাইতে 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 পারবা দুই প্লেট।
বাজার থেকে আইসে আবার তার বাইরে দিয়ে এলাম খাইবেন।
দেখি কতদূর। ও ভালো হয়েছে, আর ভালো।
বাজার গেছিল,
আব্বা এবারে যে 9টা বাজে, 9টা বাজে গেছে। আব্বা কয় কি, কয় আমি আইসা খামারি রিক্সায় যাই আসে, দুধ আনবার গেছিল।
বাজার গেছিল
ও
ওই যে কালকে কি যা আম আনছো না, কি জানি আম নামের, আম রূপালি দিয়ে দুধ দেখ খাই, এটা মজা লাগে।
আমরুপালি ভালো হয়েছে।
হ্যাঁ,
তুমি খাইছো নি মা?
হ্যাঁ
ওই যে আমি যখন বাইরে নিয়ে আসছি না, মারে আবার
হ্যাঁ
ও
বাইরে ঘরে ফ্যানের নিচে দিয়েছি।
ভালো হয়েছে,
খাইছিল না।
গরম গরম মজা হয়েছে একটা, সেই ফাটা বাড়ি হয়েছে, বহু মজা।
মজা হয়েছে আজকে। হ্যাঁ, কাঁঠালের দানা আনাম আনাম খাও,
মজা সেই স্বাদ।
মিষ্টি মিষ্টি। হ্যাঁ, কাঁঠালের দানা।
পাশাপাশি পুবেন নাকি এইদিকে তোরা আসে।
এখন দিছি লাল মরিচ দিয়া,
কি তোমার আনছে একটু খাই তো, মা খাই না, এটা
দেখো সেই মাহানি দিছি,
ঝাল হইব অনেক মনে হয়।
ভালো তুই বই।
তুমি যেমন মা খাই খাও, দেখলে খাইতে ইচ্ছা করে আসলে।
খিচুড়ি বা খুদের ভাত এগুলো মা খানে মজা,
আসলে তো মজা হয়েছে লাল মরিচ বাটা দিয়া।
সেই মজা হয়েছে।
আমি যাই এখন খাইবার দিয়ে আইছি তোমার
ও ও আবার খাইবে
আব্বারে খাবার
বাপের।
নিয়ে যাও।
হ্যাঁ
দিয়েছে জান।
হ্যাঁ যাও তাহলে, যাও যাও।
দারুণ মজা হয়েছে,
বহু মজা।
তো এইখানে আইনা খাওয়াইলাম, খাওয়ার পরে একটা বালিশ আইনা দিমানি, আবার এখানে একটু ঘুম দিয়ে নে,
না খাওয়াইছো এটাই ধন্যবাদ, এরকম লাগছে ব্যাপারটা। তো বন্ধুদের বলি, আপনাদের কার কার এরকম ফিলিংস আছে বাইরে খাওয়ার, আমাদের কমেন্টে জানাবেন।
আনন্দ হয় অনেক। হ্যাঁ,
অনেক সে আনন্দের ব্যাপার। এখন খাওয়া দাওয়াটা জমে উঠবো, আচার আনছে মায়ে।
আচারও নিব। তো আজকে ভিডিওটা আর বড় না করলাম, আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।